আসসালামু আলাইকুম, স্বাগত বাংলাভিশন সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদাত শাকের।
সেলিনা তাওহিদ। আমি শুরুতেই জানিয়ে দিব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। পহেলা জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের অবরোধ, কাল বিক্ষোভ, আঠারো জোটের নতুন কর্মসূচি ঘোষণা। গণতন্ত্রের অভিযাত্রায় দ্বিতীয় দিনে অবরুদ্ধ বেগম জিয়া। বিএনপি জামায়াত ভাড়াটে লোক দিয়ে আন্দোলনের খেলা খেলছে, এভাবে আন্দোলন হয় না, মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সুশীল সমাজের জন্য নয়, রাজনৈতিক দলগুলোর অসুস্থ প্রতিযোগিতার কারণেই অসাংবিধানিক শক্তি ক্ষমতায় আসে, অভিমত বিশ্লেষকদের। প্রহসনের নির্বাচন থেকে বিরত থাকার আহ্বান। প্রকাশ হলো প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষার সাফল্যের রেকর্ড, পাশের হার আটানব্বই দশমিক পাঁচ শতাংশ। পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম শুনছিলেন।
চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। আগামী বুধবার পহেলা জানুয়ারি সকাল ছটা থেকে অনির্দিষ্টকালের সড়ক, রেল ও নৌপথ অবরোধের নতুন কর্মসূচি দিয়েছে বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোট। রাতে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার মাহবুব হোসেন সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন। সেই সাথে পাঁচই জানুয়ারির নির্বাচন স্থগিত, আটক নেতাকর্মীদের মুক্তি, যৌথ বাহিনীর অভিযান ও মার্চ ফর ডেমোক্রেসিতে বাধা দেওয়ার প্রতিবাদে আগামীকাল সারা দেশে বিক্ষোভ করবে আঠারো দল। বিস্তারিত জানাচ্ছেন জিএম হাসান।
ঘোষণা ছিল রোববার পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সমাবেশ করবে আঠারো দলীয় জোট। তাতে নেতৃত্ব দিবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কিন্তু পুলিশি বাধায় দ্বিতীয় দিনেও বাসভবন থেকে বের হতে পারেননি বেগম জিয়া। তাই দলের পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে এই সংবাদ সম্মেলন।
পয়লা জানুয়ারি বুধবার সকাল ছয়টা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সারা বাংলাদেশে অবরোধ চলবে, অবিরাম অবরোধ চলবে। অবরোধ দ্বারা সারা বাংলাদেশকে স্তব্ধ করে দেওয়া হবে এবং সরকারকে জানিয়ে দেওয়া হবে যে এই দেশের মানুষ গণতন্ত্রকামী।
অতীতে কেউ বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে পারেনি মনে করে দেন খন্দকার মাহবুব হোসেন।
ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী বা দমন নীতি করে থাকতে চেয়েছেন, কেউ পারেন নাই। বর্তমান এই গণতন্ত্রের লেবাসধারী স্বৈর শাসকও পারবেন না।
অবরোধে বাধা দিলে এর পরিণাম ভালো হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করা হয় সংবাদ সম্মেলন থেকে। G M Hasan, Bangla Vision, Dhaka.
এদিকে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির দ্বিতীয় দিনে নয়াপল্টনে যেতে পারেননি বেগম খালেদা জিয়া। গুলশানের বাসভবনে অবরুদ্ধ বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছেন ব্রিটিশ হাইকমিশনার রবার্ট গিবসন। তবে কি আলোচনা হয়েছে তা জানাননি দুপক্ষই। সেই বৈঠক থেকে বের হওয়ার পরই আটক হন B N P vice chairman Shamsher Mobin Chowdhury. Mohibullah Muhib জানাবেন বিস্তারিত।
রবিবারের পুলিশি বাধায় অভিযাত্রা কর্মসূচিতে নয়াপল্টনে যেতে না পেরে সোমবারও কর্মসূচি বহাল রাখেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনীও ঘিরে রাখে বিএনপি চেয়ারপারসনের বাসভবন। বেগম জিয়ার গুলশানের বাসভবন ঘিরে আগের মতোই ব্যারিকেড, পাঁচটি বালিভর্তি ট্রাক আর হাজার পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে গড়ে তোলা হয়। ব্যারিকেডের ভেতর সাংবাদিক সহ কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এমনকি সাংবাদিকরা যাতে কোনো ভবনের ছাদে উঠে বেগম জিয়ার ছবি তুলতে না পারে সেজন্য সকাল থেকেই বেগম জিয়ার বাসার আশপাশের ভবনের সামনে মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ। বালিভর্তি ট্রাকের পেছনেও দেয়া হয় নতুন ব্যারিকেড। সাংবাদিকরা শত চেষ্টা করেও পুলিশি বাধার কারণে বিএনপি চেয়ারপারসনের বাসায় প্রবেশ করতে পারেনি। সন্ধ্যায় বেগম জিয়ার বাসায় যান বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবিউদ্দিন আহমেদ। এ সময় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করতে তার গুলশানের বাসায় যান ব্রিটিশ হাইকমিশনার রবার্ট গিবসন। বৈঠকে কি আলোচনা হয়েছে সে বিষয়ে জানাতে রাজি হননি British high commissioner Robert Gibson ও বিএনপি নেতারা। বৈঠকের পর বেগম জিয়ার বাসভবন থেকে বের হলে বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরীকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে দুপুরে বেগম জিয়ার সাথে দেখা করতে আসলে বিএনপির ভাইস চেয়ারম্যান বেগম সেলিমা রহমান, সংসদ সদস্য রাশেদা বেগম হীরা সহ আটক করা হয় তিনজনকে। পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। মুহিবুল্লাহ মুহিব, বাংলাভিশন, ঢাকা।
দর্শক, গুলশানে বেগম জিয়ার বাসভবনের সামনে আছেন আমাদের সিনিয়র রিপোর্টার সিকান্দার রেমান, সরাসরি যাচ্ছি তার কাছে। রেমান, বেগম জিয়ার বাসার সামনের এখনকার পরিস্থিতি কেমন?
শাকের, এই মুহূর্তে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনে গত দুদিনে যে নাটকীয়তা চলছিল, আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল পরিমাণ সদস্য তার বাসভবনের মূল ফটক এবং আশপাশের সড়কগুলো কিন্তু ঘিরে রাখে এবং এই উনআশি নম্বর সড়কে চলাচলে কিন্তু বিধিনিষেধ আরোপ করা হয়। আমরা দেখতে পেয়েছি যে আড়াআড়িভাবে পাঁচটি ট্রাক রেখে কিন্তু এখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। যে পাঁচটি ট্রাকের মধ্যে আমরা রাত দশটার কিছু আগে আমরা লক্ষ্য করেছি পাঁচটি ট্রাকের মধ্যে তিনটি ট্রাককে এখান থেকে সরিয়ে নেওয়া হয় এবং এর পরিবর্তে কিন্তু নতুন ট্রাকও এবার এখানে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে এই উনআশি নাম্বার রোডের দুপাশে তিনটি ট্রাক রয়েছে।
এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা দিনভর ছিলেন তাদের তাদের পরিবর্তন এসেছে। তবে দিনভর যে নিরাপত্তা কর্মীর সংখ্যা বেশি ছিল, এখন কিন্তু নিরাপত্তা কর্মীরা রয়েছেন, তবে সংখ্যায় কম রয়েছে। পুলিশের পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে র্যাবের সদস্যরা কিন্তু দায়িত্ব পালন করছেন, র্যাবের সদস্যরা এখানে রয়েছেন। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে বেগম জিয়ার বাসভবনের আজকে যেই একটি বৈঠক হয়েছে, কিছুক্ষণ আগে আপনারা সংবাদ দেখাচ্ছিলেন যে ব্রিটিশ হাইকমিশনের সঙ্গে বৈঠক, এবং সেই বৈঠকের পর থেকে কিন্তু এখন পর্যন্ত যারা বেরিয়ে গেছেন, এখন পর্যন্ত কার্যালয়ের ভিতরে বেগম জিয়া নিজেই একাই অবস্থান করছেন যতটুকু আমরা জানতে পেরেছি। আর কর্মকর্তা রয়েছেন তারাই কেবলমাত্র এখানে রয়েছেন, এর বাইরে কিন্তু দলীয় কোনো নেতাকর্মী কিন্তু এখানে এখানে মোতায়েন রয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমরা বারবারই কথা বলছি এবং কথা বলে যেটা জানতে পেরেছি তারা বলছেন যে বেগম জিয়ার নিরাপত্তা রক্ষায় তারা এখানে কাজ করছেন এবং এই কাজটি তারা অব্যাহত থাকবে। শাকের।
রেমান, আপনাকে ধন্যবাদ। আমাদের সহকর্মী সিকান্দার রেমান খালেদা জিয়ার বাসভবনের সামনে থেকে সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন। সুপ্রিম কোর্ট এলাকায় বিক্ষিপ্ত সংঘর্ষ ছাড়া বিরোধী দলের মার্চ ফর ডেমোক্রেসির দ্বিতীয় দিন কেটেছে অনেকটা শান্তিপূর্ণ। সুপ্রিম কোর্টে বিএনপিপন্থী আইনজীবীদের উপর ইটপাটকেল ছোড়ে সরকার দলীয় সমর্থকরা। এ ঘটনায় আদালত এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আহমেদ সরোয়ারকে সাথে নিয়ে রিপোর্ট করছেন মিজানুর রহমান সবুজ।
বেলা বারোটার কিছু আগে হঠাৎ করেই উত্তেজনা ছড়িয়ে পড়ে সুপ্রিম কোর্ট ও এর আশপাশের এলাকায়। গতকালের হামলার প্রতিবাদে বিএনপিপন্থী আইনজীবীরা আদালতের ভেতরে মিছিল বের করে, কিন্তু মূল ফটকের বাইরে মিছিল করা যুব মহিলা লীগ সহ বেশ কয়েকটি সরকার সমর্থিত সংগঠন তাতে ঢিল ছোড়ে। শুরু হয় সংঘর্ষ। প্রায় আধ ঘন্টার উত্তেজনাকর পরিস্থিতির পর সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
প্রায় দুই ঘন্টা যাবৎ তাণ্ডব লীলা চালালেও পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনরূপ পদক্ষেপ গ্রহণ করেনি এবং মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হলে তিনিও কোনরূপ ব্যবস্থা নেননি।
হ্যালো, আরম্ভ হয়েছে। আপনি হ্যাঁ হ্যাঁ এটিএন নিউজ আছে, ক্যামেরা শুরু হয়ে গেছে, আসেন, শুরু হয়ে শুরু হয়ে গেছে।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি প্রশাসন ও প্রধান বিচারপতির নির্লিপ্ত আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এই নির্লজ্জ হামলার প্রতিবাদে সকল বিচারপতি, আইনজীবী ও বিচার প্রত্যাশীদের আগামীকাল একত্রিশে ডিসেম্বর সুপ্রিম কোর্ট সহ সারা দেশের প্রতিটি আদালতে কর্মবিরতি পালন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
একই ঘটনার প্রতিবাদে বার কাউন্সিল মিলনায়তনে ব্রিফিং করেন ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব হোসেন।
মাননীয় প্রধান বিচারপতিকে দাবি জানাচ্ছে যে পুলিশ বাহিনী সুপ্রিম কোর্টের নিরাপত্তার দায়িত্ব ছিল, তারা নির্বিকারভাবে সেই বর্বর আচরণকে প্রশ্রয় দিয়েছে। অবিলম্বে তাদের তদন্ত করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
হাইকোর্ট ও প্রেস ক্লাবের মতো স্পর্শকাতর জায়গাগুলোকে দলীয় স্বার্থে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেছেন DMP commissioner Benazir Ahmed.
Press club এবং হাইকোর্ট, এই দুটোর একটা ভিন্ন আবেদন রয়েছে। এই আদালত আদালতের যে সম্মান রয়েছে, আদালতের যে যে প্রিভিলেজ রয়েছে, সেটাকেও ঢাল হিসেবে এখানে যদি কোনো ব্যবহার না করতে পারে, আদালতের পক্ষ থেকে আমি অনুরোধ করবো এখানে একটা তদন্ত কমিটি গঠন করে যারা এগুলো করেন তাদেরকে বহিষ্কার করা দরকার।
এদিকে সোমবারও প্রেস ক্লাব প্রাঙ্গণে সমাবেশ করেছে সাংবাদিকদের দুই পক্ষই। গতকালের ঘটনায় পরস্পরকে দায়ী করার পাশাপাশি জাতীয় প্রেস ক্লাব নিয়ে রাজনীতি না করার আহ্বান জানান বক্তারা। এ সময় প্রেস ক্লাবের বাইরে লাঠি মিছিল করেছে সরকার সমর্থকরা। পুলিশের সামনেই তারা লাঠি বাঁশ বহন করলেও তাতে বাধা দেয়নি পুলিশ। তবে প্রেস ক্লাবের সামনে সড়ক দিয়ে হেঁটে যাওয়ার সময় সন্দেহজনকভাবে আটক করা হয় কয়েকজনকে। বরাবরের মতোই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছিল পুলিশের শক্ত অবস্থান। এ সময় আঠারো দলের কোনো নেতাকর্মীদের প্রবেশ করতে দেয়া হয়নি নয়াপল্টন ও তার আশপাশের এলাকায়। মিজানুর রহমান সবুজ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে রাজধানীর বাইরে চলছে মহানগর, জেলা, উপজেলায় রেলপথ, নৌপথ ও সড়কপথে অবস্থান কর্মসূচি। স্থানীয় পর্যায়ে যানবাহন চলছে সীমিত সংখ্যায়। গত চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন জায়গায় অন্তত দুশো জনকে আটক করেছে যৌথ বাহিনী। প্রতিনিধিদের পাঠানো তথ্য চিত্র নিয়ে রয়েছে একটি ডেস্ক রিপোর্ট।
রাজধানীর প্রবেশমুখে আজও সক্রিয় নিরাপত্তা তল্লাশি চৌকি। ঢাকা আরিচা মহাসড়কে সাভারের বিভিন্ন বাসস্ট্যান্ড সহ রাজধানীর সকল প্রবেশদ্বারে পুলিশের পাশাপাশি সক্রিয় রয়েছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে চরম দুর্ভোগ সইছে মানুষ। তল্লাশি চলছে রাজধানীর প্রবেশমুখ গাজীপুরে, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভোগড়া বাইপাস ও টঙ্গীতেও। তবে রাজনৈতিক কর্মীদের তৎপরতা তুলনামূলকভাবে কম। এদিকে নারায়ণগঞ্জের আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি ও নিরাপত্তা ছিল কঠোর। বন্ধ রয়েছে দূরপাল্লার সব বাস, এমনকি বন্ধ রয়েছে ট্রেনও। বিভিন্ন পয়েন্টে চলছে যৌথ বাহিনীর তল্লাশি। পঁয়ষট্টিটি ককটেল ও পাঁচ কেজি গান পাউডার উদ্ধার করা হয়েছে রাজশাহীর বিনোদপুর জিরো পয়েন্ট এলাকা থেকে। পুলিশ বলছে, নাশকতার উদ্দেশ্যে ককটেল ও গান পাউডার মজুত করেছিল দুর্বৃত্তরা। রাতভর অভিযানের পর রাজশাহী সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর শাহজাহান আলী সহ দশজনকে আটক করেছে পুলিশ। ঝিনাইদহের ছয়টি উপজেলা নেতাকর্মীরা একই কর্মসূচি পালন করায় বন্ধ রয়েছে দূরপাল্লার বাস সহ ওই রুটের সকল যানবাহন। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সাথে ঢাকামুখী রেল সহ সব ধরনের পরিবহন বন্ধ থাকায় দুর্ভোগ ও ভোগান্তিতে পড়েছে মানুষ। ঢাকা ব্রাহ্মণবাড়িয়া ও ঢাকা সিলেট মহাসড়কে টহল দিচ্ছে সেনাবাহিনী।
চুয়াডাঙ্গার গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনা টহল দিচ্ছে। সব ধরনের যান চলাচল বন্ধ আছে। এদিকে কর্মসূচির সময় চুয়াডাঙ্গা শহরের শহীদ হাসান চত্বরে অবস্থান নেয় আঠারো দলের নেতাকর্মীরা। এদিকে চট্টগ্রামে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে কিছু পণ্যবাহী গাড়ি চলছে, সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। সিলেটে নেতাকর্মীদের তৎপরতা ছিল কম। দুপুরে খুলনা বিএনপি কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। যশোর বেনাপোল সড়কের চাচড়া মোড়ে অবস্থান নিতে চাইলে আঠারো দলের নেতাকর্মীদের লাঠিচার্জ করে পুলিশ, আহত হয় পাঁচজন। কুড়িগ্রামে একই কর্মসূচি পালন করা হয়। তিন দফা হামলায় গাইবান্ধার পলাশবাড়িতে পঁচিশটি গাড়ি ভাঙচুর করে আঠারো দলের কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ, আহত হয় দশ জন। আঠারো দলের অবস্থান কর্মসূচির প্রথম দিনে সোমবার বগুড়ায় একটি ট্রাকে আগুন দেওয়া ছাড়াও পাঁচটি ট্রাক ভাঙচুর করা হয়। লোকাল ট্রেন চললেও ভাঙচুর ও নাশকতার আশঙ্কায় রংপুর থেকে ঢাকামুখী সকল ট্রেন আজও বন্ধ রয়েছে। রাজধানীর সাথে বন্ধ আছে পূর্বাঞ্চলের বাইশটি জেলার পরিবহন। অন্যদিকে চট্টগ্রামে পঞ্চান্ন, রংপুরে নয়, ব্রাহ্মণবাড়িয়ায় পনেরো, লালমনিরহাটের মহেন্দ্রনগর থেকে তেইশ, জয়পুরহাটে তেরো, দিনাজপুরে পঁচিশ, ভোলা ও সাতক্ষীরায় তেইশ, ব্রাহ্মণবাড়িয়ায় পনেরো, লক্ষ্মীপুরে নয়, মেহেরপুর ও চাঁদপুরে আটজনকে আটক করেছে যৌথ বাহিনী। Bangla Vision news desk.
B N P Jamaat ভাড়াটে লোক দিয়ে আন্দোলনের খেলা খেলছে, এভাবে আন্দোলন হয় না, মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার। প্রাথমিক সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে গণভবনে তিনি এ মন্তব্য করেন। আন্দোলন সংগ্রামে বাধা নেই, তবে মানুষ হত্যা বন্ধের আহ্বান জানান প্রধানমন্ত্রী। রিপোর্ট করছেন তাইমুর রশিদ।
প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এদেশে আন্দোলন সংগ্রাম নতুন নয়, তবে আত্মঘাতী আন্দোলন, মানুষ হত্যা দুর্ভাগ্যজনক।
বিএনপি জামাত জোট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছে, কিন্তু জনগণকে হত্যা করে কেন? জনগণকে হত্যা করে তো সেটা আন্দোলন হলো না। আগুন দিয়ে পুড়িয়ে মানুষ মারা, বোমা মারা, এবং সেটাকে ভাড়াটে লোক দিয়ে, এটা কোন ধরনের আন্দোলন? ভাড়াটে লোক দিয়ে তো আর আন্দোলন হয় না। তা আমাদের বিএনপি জামাত এখন ভাড়াটে লোক দিয়ে তারা আন্দোলনের খেলা খেলে মানুষ হত্যা করে যাচ্ছে।
আন্দোলনের নামে বিএনপি জামাত বহু মানুষের ক্ষতি করছে বলে অভিযোগ করেন শেখ হাসিনা।
আবারও বলবো যে যত আন্দোলন সংগ্রাম যারাই করেন আমার আপত্তি নেই, এটা তাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু এই আন্দোলন নামে মানুষ খুন করা এটা বন্ধ করতে হবে। আন্দোলনের নামে পরীক্ষা বা বাচ্চাদের লেখাপড়া যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকটা নজর দেওয়ার জন্য আমি আমাদের বিরোধী দলকে বিশেষভাবে অনুরোধ জানাই।
এত প্রতিকূলতার মাঝেও ভালো ফলাফল করায় শিক্ষার্থীদের অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
সুশীল সমাজ নয়, রাজনৈতিক দলগুলোর অসুস্থ প্রতিযোগিতার কারণে অসাংবিধানিক শক্তি ক্ষমতায় আসে বলে মন্তব্য করেছেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। অন্যদিকে সংবিধানের দোহাই দিয়ে প্রহসনের নির্বাচন করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, মানুষের কাছে গ্রহণযোগ্য সমাধানে পৌঁছতে হবে রাজনৈতিক দলগুলোকে। জানাবেন রেশান নাসরুল্লাহ।
শনিবার রাজধানীতে এক আলোচনায় পাঁচ জানুয়ারি নির্বাচন স্থগিত এবং সহিংসতা বন্ধ না করলে সমস্যা সমাধানে নতুন কর্মসূচি দেওয়া হবে বলে জানান নাগরিক সমাজের প্রতিনিধিরা।
পাঁচ তারিখের নির্বাচন থেকে আমাদের সরে আসা উচিত।
একদিন পরেই নাগরিক প্রতিনিধিদের কড়া সমালোচনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এক এগারোর যারা কুশীলব তারাই যেন আবার সোচ্চার হয়ে উঠল।
প্রধানমন্ত্রী এবং সরকারের প্রতিনিধিদের সমালোচনায় অবাক হওয়ার কিছু নেই বলে মন্তব্য করেন টিআইবির নির্বাহী পরিচালক। অন্যদিকে দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, অসাংবিধানিক শক্তি নয়, সংকটের কার্যকর সমাধান দেখতে চায় নাগরিক সমাজ।
এখানে তিন, একটি হলো যে যুদ্ধাপরাধের বিচার এবং সেটাকে কেন্দ্র করে যে সমস্ত নাশকতা চলছে এইগুলোর একটা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত যেটা হলো যে নির্বাচনটি পাঁচই জানুয়ারি ডাকা হয়েছে সেটা অর্থবহ নির্বাচন হতে যাচ্ছে না এবং এটা যে দেশের জন্য কোনো সমাধান দেবে না। সেহেতু এই নির্বাচনটিকে স্থগিত করে একটি আলোচনার ব্যবস্থা করা দরকার সংবিধানের আলোকে, এবং সংবিধানে সেই সুযোগটি আছে, এটা যারা আইন বিশেষজ্ঞ তারা দেখিয়েছেন।
রাজনৈতিক অঙ্গনকে কলুষিত করার জন্য, রাজনৈতিক অঙ্গনে অগণতান্ত্রিক শক্তিকে অনুপ্রবেশের জন্য আমাদের সম্মানিত রাজনীতিক রাজনীতিবিদরাই যথেষ্ট। এখানে কিন্তু নাগরিক সমাজের কোনো ভূমিকা নাই। নাগরিক সমাজ বরং সেটাকে প্রতিহত করার জন্য আকুল আপ্রাণ হয়ে চেষ্টা করে, সেটি হচ্ছে আমাদের ভূমিকাটি।
তারা জানান, নাগরিক সমাজের উদ্বেগের বিষয়টি তুলে ধরতে দুপক্ষকেই আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু কোনো কারণে উপস্থিত হতে বিব্রত ছিল একটি রাজনৈতিক পক্ষ। তাই একতরফা সমালোচনা দুঃখজনক বলেও মন্তব্য করেন তারা।
আমরা তো সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এটা ব্যাখ্যা দিয়েছি যে ওনাদের প্রচুর ব্যক্তিকে, উচ্চ পর্যায়ের ব্যক্তিকে আহ্বান জানানো হয়েছিল, ব্যক্তিগতভাবে টেলিফোনে কথা হয়েছিল, কিন্তু ওনারা কেউ কেউ অপারগতা জানিয়েছেন শেষের দিকে, পরের দিকে অনেকে হয়তো এটাতে সাড়া দেননি। সেহেতু এই দায়িত্ব ওনাদের।
আমাদের কোন একটা উদ্যোগের প্রতিক্রিয়া এইভাবে যখন রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে, সরকারের সর্বোচ্চ শক্তিকে ব্যবহার করে যখন এটাকে নেতিবাচক প্রতিক্রিয়া দেওয়া হয়, সেটার ফলে তারা যে যে উদ্দেশ্য করেন সেই উদ্দেশ্যটা হয় না সফল, বরং আমাদের কথাগুলোকে আরো জনগণের কাছে তুলে দেওয়া তুলে দেওয়া হয় এবং জনগণের কাছে এটার যে গ্রহণযোগ্যতা সেটারই কিন্তু একটা সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়।
সমালোচনা সত্ত্বেও চলমান রাজনৈতিক সংকট নিরসনে প্রধান দুদলকে সমঝোতায় পৌঁছানোর আবারও আহ্বান জানালেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
সে জনগণের স্বার্থে তো রাজনীতি।
রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
রেকর্ড পাশের হার আর জিপিএ পাঁচ নিয়ে প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষার ফল। এবছর এসব পরীক্ষায় গড়ে পাশ করেছে আটানব্বই দশমিক পাঁচ শতাংশ ছাত্রছাত্রী, যাদের মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে দুই লাখ চল্লিশ হাজার নয়শো একষট্টি জন। শিক্ষামন্ত্রী মনে করেন, প্রাথমিক শিক্ষা খাতে সরকারের ধারাবাহিক সাফল্যের আরেকটি প্রমাণ রেকর্ড পাশের হার। বিস্তারিত জানাচ্ছেন সাইমুল হক।
প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীদের ঝরে পড়া ঠেকাতে এবং ছাত্রছাত্রীদের মনোবল বাড়ানোর উদ্দেশ্যে পাঁচ বছর আগে শুরু হয়েছে প্রাথমিক শিক্ষা সমাপনী সার্টিফিকেট পরীক্ষা। গত পাঁচ বছরে এ পরীক্ষায় অংশ নেওয়া ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েছে প্রায় সাত লাখ, উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে প্রায় সাড়ে আট লাখ, পাশের হার বেড়েছে দশ শতাংশ।
এসব পরিসংখ্যানে প্রাথমিক শিক্ষা খাতে সরকারের সাফল্যের চিত্র উঠে এসেছে বলে মনে করেন শিক্ষামন্ত্রী। প্রধানমন্ত্রীর হাতে আনুষ্ঠানিকভাবে প্রাথমিক সমাপনীর ফল তুলে দেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। এবার প্রাথমিক সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল উনত্রিশ লাখ একষট্টি হাজার তিনশো সাতাত্তর জন। পাশ করেছে সাতাশ লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো চোদ্দ জন।
এমনি তিনবার মণিপুর স্কুল প্রথম হলো। ইচ্ছা ছিল আমরা হ্যাটট্রিক করবো, সেটা আমরা করতে পেরেছি, এজন্য আমরা খুবই আনন্দিত। আমি চাই ভবিষ্যতে আরো বেশি হ্যাটট্রিক করুক, এত হ্যাটট্রিক করুক। আমরা এই অবরোধের মধ্যে অনেক কষ্ট করে পরীক্ষা দিতে হয়েছে। আমাদের এখানে টিচাররা অনেক আমাদের জন্য অনেক খাটছে। বাবা মারা অনেক কষ্ট করেছে, টিচাররা অনেক কষ্ট করেছে, আমি খুব প্লিজ।
দেশ সেরা স্কুলের তালিকায় প্রথমে আছে রাজধানীর মিরপুরের মণিপুর উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় স্থানে আছে ন্যাশনাল আইডিয়াল স্কুল এবং তৃতীয় হয়েছে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ।
যতই রাজনৈতিক কর্মসূচি ছিল, আমার স্পেশাল ক্লাস প্রোগ্রাম, এটি আমাদের একটি বড় সাফল্য।
সকাল থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত আমাদের কাছেই বাচ্চারা থাকে। আমরা ওই প্রাইভেট পড়ানোটা খুব একটা পছন্দ করি না।
আলহামদুলিল্লাহ, কলিজার টুকরাদের ভালো ফলাফলের জন্য চেষ্টা করা হয়েছে সার্বক্ষণিকভাবে।
পাশের হার আর জিপিএ বাড়াতে গিয়ে শিক্ষার মান নিয়ে আপোষ করা হচ্ছে কিনা এমন প্রশ্ন রাখা হয়েছিল শিক্ষামন্ত্রীর কাছে।
এই কথাটা ঠিক নয় যে পাশ করতেছে বেশি মান কমে যাচ্ছে, মান মোটেই কমছে না, মান বৃদ্ধি পাচ্ছে।
এবছর উত্তীর্ণ এবং জিপিএ প্রাপ্তদের মধ্যে মেয়ে শিশুরা ছেলেদের চাইতে এগিয়ে আছে। সাইমুল হক, বাংলাভিশন, ঢাকা।
ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে রাজধানীতে বাড়তি নিরাপত্তার পাশাপাশি যান চলাচল বিধি নিষেধ আরোপ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। সোমবার সকালে এক সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার বেনজির আহমেদ জানান, নববর্ষের নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার রাত আটটা থেকে পহেলা জানুয়ারি ভোর পাঁচটা পর্যন্ত রাস্তা, ফ্লাইওভার বা রাস্তার মোড়ে কোনো ধরনের জমায়েত বা সমাবেশ করা যাবে না। উন্মুক্ত স্থানে নববর্ষের অনুষ্ঠান আয়োজনও নিষিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ছাড়াও নগরের গুলশান, বনানী, বারিধারা এই সময় যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। এছাড়া মঙ্গলবার রাত আটটা থেকে বুধবার সকাল পর্যন্ত হাতিরঝিলে কাউকে প্রবেশ করতে দেয়া হবে না। এছাড়া হোটেল, রেস্তোরাঁ সহ উৎসব স্থলে বৈধ অস্ত্র বহনও নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া পটকাবাজি, আতশবাজি, বেপরোয়া গাড়ি ও মোটর সাইকেল চালানো বন্ধ সহ আইন শৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে। নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি।
সাথে থাকুন, ফিরে এসে থাকছে। বাংলাদেশের আসন্ন নির্বাচনে যাই ঘটুক সে ব্যাপারে ভারত কোনো পক্ষ নেবে না বলেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদ। মার্চ ফর ডেমোক্রেসিকে কেন্দ্র করে অবরুদ্ধ রাজধানী, বন্ধ গণপরিবহন, পুলিশের তল্লাশির নামে বাড়তি ভোগান্তি।
আপনারা দেখছেন বাংলাভিশন সংবাদ।
দাদি, আর কত দূর?
এইটুকুতেই হাঁপিয়ে গেলি? দীপারের পুরো সময় তো দাদা তো হাতই ছাড়ে না।
দাদি কি বলছো?
না কিছু না। এই পড়বি পড়বি।
আরে না,
তোর দাদা কথা দিয়েছিল আবার এখানে নিয়ে আসবে।